নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী দামে দিশেহারা মানুষ, সপ্তাহের ব্যবধানে বাড়ল শাকসবজি, মাছ ও মুরগির দাম। আফগানিস্তানে ভূমিকম্প দুর্গতদের জন্য ত্রাণ পাঠালো bangladesh. আসন বিন্যাসের প্রতিবাদে ফরিদপুরে মহাসড়ক অবরোধ, সকাল থেকে যান চলাচল বন্ধ। আফগানিস্তানে আবারও ছয় দশমিক দুই মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত। এবং জোড়া গোলে ঘরের মাঠে ভেনেজুয়েলার বিপক্ষে শেষ ম্যাচ রাঙালেন লিওনেল মেসি। দুপুর একটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কোনো অপরাধ করেননি বলে মন্তব্য করলেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। তিনি রাজসাক্ষী ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে উদ্দেশ্য করে বলেছেন, তিনি খুনি অপরাধী। বৃহস্পতিবার ট্রাইব্যুনাল একে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে জেরার পর সাংবাদিকদের এসব কথা বলেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন।
আমি ক্ষমা চেয়েছি একটা পর্যায়ে বলেছি, আমি বলেছি কথা যে ক্ষমা চাইলেই সব কিছুর ক্ষমা হয় না। বিশেষ করে এটা আমি কখনো বলি নাই, কিন্তু বলার সময় আসবে যে হত্যা মামলার আবার ক্ষমা কি? অনেক কিছুরই ক্ষমা হয়, কিন্তু হত্যা করার কোনো ক্ষমা হয় না। উনি যদি হত্যা করেই থাকে, যদি স্বীকারই করে থাকে, তাহলে ওনারও বিচার হওয়া উচিত। এটা আমি বলবো পরে। আর দ্বিতীয় কথা হয়েছে যে আমি আইজিপি সাহেব নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করতেছেন। আমার জেরার মাধ্যমে এটা আমি আনার চেষ্টা করতেছি যে আইজিপি সাহেব নির্দোষ না, এবং আইজিপি আইজিপি সাহেব যাদেরকে অপরাধী মনে করতেছেন, আমি মনে করছি তারা অপরাধী না। এইভাবেই আমি জেরাটা করার চেষ্টা করছি। কতখানি পারছি বা পারবো সেটা মাননীয় আদালত, মাননীয় ট্রাইব্যুনাল সেটি বিবেচনা করবে।
মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার রাহাতপুরের শতভাগ উর্বর কৃষিজমি থেকে নির্বিচারে মাটি কেটে নেওয়া হচ্ছে কিনা তা কমিটি গঠন করে তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এ বিষয়ে করা একটি রিটের প্রাথমিক শুনানি নিয়ে বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি ফয়েজ আহমেদের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ আদেশ দেন।
মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার রাহাতপুর মৌজায় একটা বালুমুখী কৃষি তিন ফসলের কৃষি জমির উপর বালুমহল ঘোষণা করা হয়েছে অবৈধভাবে, যেটা দেশের কোনো আইন এবং সংবিধানে নাই। সেটা সামান্য একটুকে বালুমহল ঘোষণা করে টোটাল চার হাজার একরের অধিক জমি, প্রায় হাজার লোকের বসতি, সেখানে দিন রাত চব্বিশ ঘন্টা পঞ্চাশ থেকে ষাট ড্রেজার এবং কয়েকশো নৌকা ব্যবহার করে হান্ড্রেড ফিট গভীর করে নির্বিচারে সন্ত্রাসী কায়দায় সন্ত্রাসীদেরকে নিয়োজিত করে ডিসি মানিকগঞ্জ এবং ওই দৌলতপুরের এসিলেন এবং প্রশাসনের সহযোগিতায় এই নিরীহ কৃষিটা থেকে বাংলাদেশের তিন ফসলের সম্পত্তি কেটে নিয়ে যাচ্ছে। এই ভুক্তভোগী কৃষকরা ডিসি, ইউনো বিভিন্ন জায়গায় অ্যাপ্লিকেশন দিয়েছে, কর্ণপাত করেনি, বরং তাদের যে উত্তরাধিকার প্রত্যেক সম্পত্তি শত শত বছরের পুরাতন বাপদাদার সম্পত্তি, সেইখান থেকে খাজনা খারিজ নেওয়া এই বছর বন্ধ করে দেওয়া হয়েছে।
নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী দামে দিশেহারা সাধারণ মানুষ। সপ্তাহের ব্যবধানে আবারও বেড়েছে শাকসবজি, মাছ সহ মুরগির দাম। শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় কেজি প্রতি দশ থেকে বিশ টাকা পর্যন্ত বেড়েছে সবজির দাম। এদিকে বৃষ্টির অজুহাতে আবারও কাঁচামরিচ ও পেঁয়াজের দাম বেড়েছে। শুক্রবার বাজার প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হয়েছে দুইশো টাকা দরে। ক্রেতাদের অভিযোগ, বাজারে কোনো নিয়ন্ত্রণ নেই। আর বিক্রেতারা বলছেন, পাইকারি বাজারে সরবরাহ কম থাকায় বেড়েছে পণ্যের দাম।
এক সপ্তাহের ভিতরে সীমা ছিল দুইশো টাকা কেজি, এখন বর্তমানে সীমার দামটা কমে গেছে, এখন বর্তমানে একশো ষাট টাকা কেজি, একশো ষাট টাকা বিক্রি করতেছি। গাজর আসছিল বিশ টাকা, আগামী দুই দিন আগে আসছিল একশো বিশ চল্লিশ, অনেক একশো টাকা কেজি। আর এই জিনিসটা ওলকচু বলে, এটা ষাট টাকা কেজি। আর শসার দামটা একটু বেড়ে গেছে, দুই তিন দিন আগে ষাট সত্তর আসছিল, আজকে আশি টাকা কেজি। আর মিষ্টি লাউ পঞ্চাশ টাকা কেজি, টমেটোর দামটা কমে গেছে একশো বিশ টাকা কেজি।
বাজার দর ভাই বর্তমানে আমদানি একটু কমে গেছে, কাঁচামালের দাম আবার বাড়তাছে অনেক। বর্ষা চলতেছে, সব চতুর্দিকে বন্যা, এই কারণে দামটা বাড়তে হইতাছে, বৃষ্টি হইতাছে, এই কারণেই দাম বেশি।
সোনালী মুরগি তিনশো থেকে তিনশো দশ টাকা, ব্রয়লার একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, লালটা হচ্ছে তিনশো থেকে তিনশো পাঁচ টাকা।
পেঁয়াজ আপনার আশি টাকা চলতেছে, আর করসটা চলতেছিল পঁচাত্তর টাকা। আর আলু পঁচিশ টাকা কেজি, পাঁচ কেজি নিলে একশো বিশ টাকা বেচতেছি, চব্বিশ টাকা কেজি পাইকারি দাম। আর পেঁয়াজ আপনার দেশিরা পাঁচ কেজি নিলে বেচতেছিল আপনার তিনশো আশি তিনশো নব্বই টাকা।
আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত জনগণের জন্য bangladesh সরকারের পক্ষ থেকে জরুরি মানবিক সহায়তা পাঠানো হয়েছে। শুক্রবার সকাল আটটায় bangladesh বিমান বাহিনীর একটি পরিবহন বিমান এগারো দশমিক দুশো সাতাশ টন ত্রাণ সামগ্রী নিয়ে আফগানিস্তানের রাজধানী কাবুলের উদ্দেশ্যে রওনা হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আইএসপিআর জানায়, ত্রাণ সহায়তার মধ্যে রয়েছে তার তাঁবু, কম্বল, শীতবস্ত্র, কাপড়, শুকনো খাবার, বিস্কুট, মিল্ক পাউডার, নুডলস, বিশুদ্ধ খাবার পানি এবং ওষুধ। এসব সামগ্রী হস্তান্তর শেষে বিমানটি আজই দেশে ফিরে আসবে।
সবার পক্ষ থেকে আপনাদের জন্য সহায়ক।
মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশে ভূমিকম্প সৃষ্ট আকস্মিক দুর্যোগ মোকাবেলায় আফগান জনগণের জন্য bangladesh সরকারের পক্ষ থেকে জরুরি মানবিক সহায়তা প্রদানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। bangladesh বিমান বাহিনীর একটি পরিবহন বিমান জরুরি ত্রাণ সামগ্রী সহ আফগানিস্তানের উদ্দেশ্যে যাত্রা করবে এবং ত্রাণ সামগ্রী হস্তান্তর শেষে আজই প্রত্যাবর্তন করবে। আফগানিস্তানের এই ক্রান্তিকালে bangladesh সরকারের এহন মানবিক উদ্যোগে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও বেসরকারি প্রতিষ্ঠান সংশ্লিষ্ট রয়েছে। এই মহতী উদ্যোগের অংশীদার প্রধান উপদেষ্টার কার্যালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, বিজেএমইএ ও।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর চার আসন থেকে ফরিদপুর দুই আসনে অন্তর্ভুক্ত করে গ্যাজেট প্রকাশের ঘটনায় ফুঁসে উঠেছে এ এলাকার মানুষ। এর প্রতিবাদে ভাঙ্গার পুকুরিয়া ও সুয়াদিতে মহাসড়কের ওপর গাছ ফেলে অবরোধ করেছে স্থানীয়রা। এতে মহাসড়কে হাজারো যানবাহন আটকা পড়েছে। শুক্রবার সকাল থেকে ফরিদপুর বরিশাল মহাসড়কের পুকুরিয়া সহ ভাঙ্গা গোপালগঞ্জ রুটের সোয়াদি ও মনসুরাবাদে এ অবরোধ শুরু হয়। এতে সকাল আটটা থেকে ভাঙার ওপর দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। এলাকাবাসী জানায়, বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য তিনশো সংসদীয় আসনের পুনর্নির্ধারিত সীমানার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে ফরিদপুর চার আসনের অন্তর্ভুক্ত ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে কেটে নগরকান্দা ও সালথা উপজেলা নিয়ে গঠিত ফরিদপুর দুই আসনের অন্তর্ভুক্ত করা হয়। তবে ইসির সিদ্ধান্তের প্রতিবাদে ওই তালিকা প্রকাশের পর থেকে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা।
ভাঙ্গার থানার অন্তর্বর্তী হামিরদি ইউনিয়ন আমাদের প্রাণ কিন্তু হামিরদি ইউনিয়ন, হামিরদি ইউনিয়নের কর্তন নগরকান্দা থানা নিয়ে গেছে। আমাদের দাবি মানতে হবে। আমরা সবাই এই বারো বারো গ্রামের লোক, আমরা সবাই অব্যাহত কর্মসূচি করছি, অবরোধ করছি। আমাদের দাবি মানতে হবে। আমার মাটি আমার মা, পিঠা যেতে দেব না। আমার মাটি আমার মা, নগরকান্দা যেতে দেব না। আমাদের দাবি নির্বাচন কমিশন না মেনে নেবে, আমাদের আমাদের অবরোধ কর্মসূচি অব্যাহত থাকবে। রক্ত লাগে রক্ত দেব, কিন্তু আমরা নগরকান্দা থানায় যাব না। আমরা বাংলা থানায় আছি। বাংলা আমার মাটি, আমার মাটি আমার মা, নগরকান্দা থানায় যেতে দেব না।
আমরা ভাঙ্গাবাসী সারা জীবনই শান্তিপূর্ণ মানুষ, আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। যদি আমাদের এই শান্তিপূর্ণ মিটিংয়ে যদি bangladesh গভর্নমেন্ট সরকার এবং প্রধান নির্বাচন কমিশনার আমাদের এই দাওয়া দাবি মেনে নেয়, তাহলে আমাদের আর কোনো কর্মসূচি থাকবে না। যদি তারা আমাদের দাবি মেনে না নেয়, তাহলে এর চেয়ে আরো ভয়াবহ কঠিনতম কঠিন আমরা আন্দোলন আন্দোলনের ডাক দেব।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে অপহৃত ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান নাসির উদ্দিনকে ঢাকার পোস্তগোলা থেকে উদ্ধার করা হয়েছে। এ সময় অপরাধী চক্রের সদস্য জহির মিয়া নামে একজনকে আটক করা হয়। অপহরণের ছয় ঘণ্টা পর ঢাকার পোস্তগোলা থেকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে উদ্ধার করা হয়। আটক জহির মিয়া বরগুনা জেলার ভাগড়া থানার ফুলতলি এলাকার বাসিন্দা। এর আগে বুধবার দুপুর দুইটার দিকে উপজেলার ভুলতা গাউসিয়া এলাকা থেকে তাকে অপহরণ করা হয়। ইউপি চেয়ারম্যান নাসির উদ্দিন বলেন, বুধবার দুপুর দুইটার সময় ব্যাংক থেকে বের হলে দুর্বৃত্তরা ডিবি পরিচয় অস্ত্রের মুখে জিম্মি করে তাকে ও তার গাড়ি চালককে সাদা মাইক্রোবাসে তুলে নিয়ে যায়। এ সময় অপহরণকারীরা তার প্রাইভেট কারটি ভুলতা এলাকায় ফেলে রেখে যায়। পরে তারা তাকে নিয়ে ঢাকার বিভিন্ন এলাকায় নিয়ে ঘুরে ঘোরাফেরি করে। এ সময় টাকার জন্য অত্যাচার করতে থাকে। এমনকি টাকা না দিলে তাকে মেরে ফেলবে বলেও হুমকি ধামকি প্রদান করা হয় বলেও জানান নাসির উদ্দিন।
হাইস গাড়ি এসে আমার ড্রাইভার সহ আমাকে অস্ত্রের মুখে জিম্মি করে তারা প্রশাসনের লোক দাবি করে আমাকে গাড়িতে উঠিয়ে নেয়। এই নিয়ে আমাকে সারা dhaka শহর ঘুরিয়েছে এবং মুক্তিপণ হিসাবে টাকা দাবি করেছে, আমাকে বিভিন্নভাবে টর্চার করেছে।
থেকে নামার সাথে সাথে একটা হাইস আসছে, আইসা আমাদের ডিবি পরিচয় দিয়ে আমাকে উঠেছে গাড়ি। উঠানোর পরে চেয়ারম্যান সাহেবকে আনছে ডেকা, আইনা বলছে স্যার কথা বলবে। বলার সাথে সাথে চেয়ারম্যান সাহেবকে গাড়ি উঠানোর পরেই গাড়ি লক।
পাঁচ লাখ টাকা মুক্তিপণ দাবি করছিল। আমাদের রূপগঞ্জ থানার একটি বিশেষ চৌকস টিম তাকে অক্ষত অবস্থায় রাত অনুমান বারোটা বারোটার দিকে দক্ষিণ কেরানীগঞ্জ থানা এলাকা থেকে অক্ষত অবস্থায় উদ্ধার করি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জুলাই ছত্রিশ হলের একানব্বই জন নারী শিক্ষার্থীকে বিনা পারিশ্রমিক যৌনকর্মী বলা শাখা ছাত্রদলের শাহ মখদুম হলের সহসভাপতি আনিসুর রহমান মিলনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করা হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটায় রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি সুলতান আহমেদ রাহি নিজে বাদী হয়ে রাজশাহী মতিহার থানায় মামলা করেন।
আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হল প্রভোস্ট জুলাই ছত্রিশ হলে তিনি আমাদের নারী শিক্ষার্থী বোনদেরকে একানব্বই জন শিক্ষার্থীর তলব করে একটা অযাচিত তলব করেন। তার প্রতিবাদে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সহসভাপতি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তুহিনা একটি প্রতিবাদ তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে তিনি আপলোড করেন এবং তার ফেসবুক আইডিতে শাহ মখদুম হলের সহসভাপতি আনিসুর রহমান মিলন একটি কুরুচিপূর্ণ বক্তব্য মন্তব্য করেন। তার মন্তব্যের পরিপ্রেক্ষিতে তুহিনা তার প্রতিবাদ করেন এবং প্রতিবাদের ভিত্তিতে গতকালকে আমরা তার সকল পদ থেকে সাময়িকভাবে স্থগিত করি এবং ছাত্র দলের সহসভাপতি শাকিল রহমান সোহাগ, যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক দুই সদস্য বিশিষ্ট কমিটি আমরা গঠন করে দিই। সেই কমিটির তথ্য ভিত্তিতে তারা প্রথমে সেই ভিকটিম আমাদেরকে জানায় যে তার আইডি হ্যাক হয়েছে। আমরা সুস্পষ্টভাবে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছিলাম যে এই এই যুক্তি আমাদের কাছে সত্যতা বেশি প্রমাণ হয় নাই।
নির্বাচনে জামানতের টাকা বৃদ্ধি এবং খরচ বৃদ্ধির মধ্য দিয়ে নির্বাচনকে বড় লোকের টাকার খেলায় পরিণত করার চক্রান্ত চলছে বলে দাবি করলেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক ও বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক রুহিন হোসেন প্রিন্স। বৃহস্পতিবার পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম চত্বরে দলটির পঞ্চগড় জেলা কমিটির দ্বাদশ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। নির্বাচন কমিশন ভূতের পিঠে চলছে উল্লেখ করে তিনি বলেন, ভূতের পা যেমন পেছনে যায় তেমনি নির্বাচন কমিশন পেছনে হাঁটছেন। প্রিন্স এ সময় বলেন, চুয়ান্ন বছর যারা ক্ষমতায় ছিলেন তারা নীতিহীন রাজনীতি করেছেন। বাংলাদেশের শ্রমজীবী ও মেহনতি মানুষ মাঠে ময়দানে কাজ করে যে অর্থনৈতিক সমৃদ্ধি এনেছে, বিগত সময় লুটপাট করে খেয়েছে দুর্বৃত্ত রাজনীতির হোতারা, যার কারণে গণতন্ত্রকে স্থায়ী রূপ দেয়া যায়নি। ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য তারা কৃতিত্ববাদী ও পরিবারতান্ত্রিক ও স্বৈরতান্ত্রিক হয়ে উঠেছে।
বিগত চুয়ান্ন বছর ধরে তারাই কি করেছে, যার জন্যে বাংলাদেশে গণতন্ত্রকে স্থায়ী রূপ দেওয়া যায়নি। ক্ষমতায় তারা কুক্ষিগত করার জন্যে কর্তৃত্ববাদী হয়ে উঠেছে, পরিবারতান্ত্রিক হয়ে উঠেছে, স্বৈরতান্ত্রিক হয়ে উঠেছে। এর বিরুদ্ধে বুকের রক্ত দিয়ে আমরা বারবার লড়াই করে বিজয় অর্জন করি, এবার অর্জন করলাম। কিন্তু আজকে এখানে দাঁড়িয়ে অত্যন্ত ক্ষোভের সাথে আমাকে বলতে হচ্ছে, এবারের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা হিসাবে ঘোষিত হয়েছিল গণতন্ত্র এবং বৈষম্যহীনতা। আজকে সেই গণতন্ত্র দিল্লি দুরস্তের মতো মবের সন্ত্রাস আজ জনজীবনকে দুঃসহ করে তুলছে। প্রতিদিন ঘুম থেকে উঠে মানুষ উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে জীবন যাপন করছে। আর নির্বাচন কমিশন তারা বোধহয় ভূতের পিঠে চড়েছে। একটা গ্রামের কথা আছে না ভাই, ভূতের পা কোন দিকে যায়, সামনে যায় না পেছনে যায়? পেছনে যায়। ওনারা পেছনে হাঁটা শুরু করেছেন। আগে এমপি ইলেকশন করতে গেলে জামানত ছিল বিশ হাজার টাকা, ওনারা এখন পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছেন।
Treat chocolate, treat moment, sweet moment.
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভয়াবহ ভূমিকম্পে প্রায় আড়াই হাজার মানুষের মৃত্যুর পর আবারও শক্তিশালী কম্পনে কেঁপে উঠেছে আফগানিস্তান। বৃহস্পতিবার ছয় দশমিক দুই মাত্রার এই ভূমিকম্পটি আঘাত হানে। জার্মানির ভূবিজ্ঞান গবেষণা কেন্দ্র জিএফজেড জানায়, নতুন ভূমিকম্পটি মাটির দশ কিলোমিটার গভীরে সংঘটিত হয়েছে। চার দিন আগের ভূমিকম্পে আফগানিস্তানের পূর্বাঞ্চলে এখন পর্যন্ত দুই হাজার দুইশো মানুষের মৃত্যুর ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে। ভয়াবহ এ প্রাকৃতিক দুর্যোগে আহত হয়েছেন তিন হাজার ছয়শো জন। ভূমিকম্পে কয়েকটি গ্রামের বেশিরভাগ বাড়িঘর ধসে পড়েছে। এতে হাজার হাজার মানুষ খোলা স্থানে থাকছেন। বৃহস্পতিবার রাতের ভূমিকম্পটি এতটাই শক্তিশালী ছিল যে এটি ভারতের দিল্লি, জম্মু ও কাশ্মীর এবং আশেপাশের অঞ্চল অনুভূত হয়।
কম্পনের তীব্রতা বেশি হওয়ায় সেখানকার বাসিন্দারা ঘর থেকে বেরিয়ে যান। ভারতে এখন পর্যন্ত ভূমিকম্পে কোনো হতাহতের তথ্য জানা যায়নি। পাশাপাশি নতুন করে আঘাত হানা ভূমিকম্পে আফগানিস্তানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেটি তাৎক্ষণিকভাবে জানা যায়নি। পাকিস্তান নির্বাচিত কমিশন ইসিপি পাঞ্জাব প্রদেশে আসন্ন উপনির্বাচন স্থগিতের ঘোষণা দিয়েছে। সম্প্রতি প্রদেশ জুড়ে ভারী বৃষ্টি ও বন্যার কারণে অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। এ পরিস্থিতির কারণে নির্বাচন স্থগিত করা হয়েছে বলে জানিয়েছে কমিশন। ইসিপি নির্দেশনায় বলা হয়, বন্যায় সরকারি ও বেসরকারি অবকাঠামো ধ্বংস হয়ে গেছে, যার মধ্যে রয়েছে স্কুল ভবন, সাধারণত যেগুলো ভোটকেন্দ্র ও নির্বাচনী সামগ্রী সংরক্ষণের কাজে ব্যবহৃত হয়। জেলা রিটার্নিং অফিসাররা জানান, অধিকাংশ ভোটগ্রহণ কর্মকর্তাই সরকারি বিভাগ থেকে নেওয়া হয়েছে এবং বর্তমানে তারা উদ্ধার ও ত্রাণ কার্যক্রমে নিযুক্ত। ফলে এই পরিস্থিতিতে নির্বাচন করা সম্ভব নয়। এদিকে সিন্ধু নদীর পানির প্রবাহ ক্রমাগত বাড়ছে বলে জানিয়েছে সিন্ধু প্রাদেশিক তথ্য বিভাগ। এবারে খেলার খবর। শত শত ভক্তের সম্মুখে ঘরের মাঠে শেষ বিশ্বকাপ বাছাই ম্যাচ খেলে ফেললেন লিওনেল মেসি। আবেগঘন দিনেও সেই চিরচেনা মেসিকেই দেখতে পেয়েছেন ভক্তরা। অসাধারণ পাস, ড্রিবলিং দিয়ে ভক্তদের চক্ষুকে শীতল করেছেন আর্জেন্টাইন ফুটবল জাদুকর। ভেনেজুয়েলার বিপক্ষে জোড়া গোল করে ম্যাচটি দারুণভাবে রাঙিয়েছেন মেসি। ঘরের মাঠের দর্শকদের হাসিয়েছেন শেষবারের মতো। শুক্রবার ভোরে মেসির জোড়া গোলে ভেনেজুয়েলাকে তিন শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। আলবিসেলেস্তাদের হয়ে বাকি এক গোল করেছেন লাউতারো মার্টিনেজ। আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সের ঐতিহাসিক এস্তাদিও মনিউমেন্টাল স্টেডিয়াম পুরোটাই যেন এদিন সাজানো হয়েছে মেসির জন্য। উপস্থিত ছিলেন মেসির পরিবারের সকল সদস্য। ম্যাচের উনচল্লিশ মিনিটে আসে প্রথম গোল। হুলিয়ান আলভারেজ বক্সে বল কেটে দেন এবং মেসি স্বভাবসুলভ শৈল্পিক ভঙ্গিতে সেটি জালে পাঠান। গোলকিপারের মাথার উপর দিয়ে দারুণ দক্ষতায় তুলে দেন আটবারের ব্যালন ডিআর জয়ী তারকা। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী দামে দিশেহারা মানুষ, সপ্তাহের ব্যবধানে বাড়ল শাকসবজি, মাছ ও মুরগির দাম। আফগানিস্তানে ভূমিকম্প দুর্গতদের জন্য ত্রাণ পাঠালো bangladesh. আসন বিন্যাসের প্রতিবাদে ফরিদপুরে মহাসড়ক অবরোধ, সকাল থেকে যান চলাচল বন্ধ।
আফগানিস্তানে আবারও ছয় দশমিক দুই মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত। এবং জোড়া গোলে ঘরের মাঠে ভেনেজুয়েলার বিপক্ষে শেষ ম্যাচ রাঙালেন লিওনেল মেসি। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।